প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাদেরকে আহ্বান করছেন সবার শুরুতে এবং ওনার ডাকে যারা সাড়া দিয়েছেন তাদেরকে বলা হয় সাহাবি। তারা হচ্ছেন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবি, অর্থাৎ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গী, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথী। সোহবা শব্দের অর্থ হচ্ছে সংসর্গ গ্রহণ করা, সংস্পর্শ গ্রহণ করা, কারো বন্ধুত্বে আসা, কারো সংস্পর্শে আসা। তো সাহাবা ইকরাম যেহেতু প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সংস্পর্শে এসেছেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতে লাব্বাইক বলেছেন, দাওয়াতে হাজিরি দিয়েছেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে নববীতে কদমে মুস্তফায় হাত রেখে গোলামি করার অঙ্গীকার করেছেন, এই জন্য রব্বে করিম তাদেরকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হিসাবে কবুল করে নিয়েছেন। সুবহানাল্লাহ। সাহাবী এমন একটি লকব, এমন একটি উপাধি, এই উপাধির সাথে পৃথিবীর কোনো উপাধি আসবে না। নবী রাসূল উপাধির পরে নবী আম্বিয়া মুরসালিন এই উপাধি, এই লকবের পরে, এই টাইটেলের পরে পৃথিবীর মধ্যে যেই টাইটেলটি সবচেয়ে দামি, সেই টাইটেল বা সেই লকব, সেই উপাধি হচ্ছে সাহাবী। সুবহানাল্লাহ। তো এই লকবটি কারা পাবেন? কারা এই লকবটি পেয়েছেন? এই লকবটি পেয়েছেন আম্বিয়া মুরসালিনদের পরেই যাদের স্থান, তারা এই লকবটি পেয়েছেন। আল্লাহ তাদেরকে এই উপাধি দিয়েছেন। সুবহানাল্লাহ। আর তারা হচ্ছেন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সোহবত লাভে যারা ধন্য হয়েছেন, এই উম্মতের মধ্যে প্রথম শ্রেণীর উম্মত যারা, তারা হচ্ছেন তারা। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সাহাবী লকব দিয়েছেন, রহমতুল্লিল আলামিন তাদেরকে সাহাবী লকব দিয়েছেন, আল্লাহ আল্লাহ রাসূল তাদেরকে সাহাবী হিসাবে কবুল করেছেন। তারা এই উম্মতের মধ্যে শ্রেষ্ঠ স্থানে সমাসীন হয়েছেন। সুবহানাল্লাহ। এই জন্য তাদের মর্যাদা এই উম্মতের মধ্যে সর্বশ্রেষ্ঠ। কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, যত আউলিয়া কেরাম আসবে, যত মুফতি আসবে, যত মুহাদ্দিস আসবে, যত মুফাসসির আসবে, যত স্কলার আসবে, যত পীর আউলিয়া আসবে, যত নেককার মানুষ আসবে, যত অর্থনীতিবিদ, রাজনীতিবিদ, রাষ্ট্রনায়ক, যত পোস্ট পজিশন ক্রিয়েট হবে, যত উপাধি সৃষ্টি হবে, যত টাইটেল লকব সৃষ্টি হবে কিয়ামত পর্যন্ত, সব লকবের চেয়ে দামি হচ্ছে সাহাবী লকবটি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। একটু চিন্তা করেন, এই লকবটা কত গুরুত্বপূর্ণ, এই উপাধি কত গুরুত্বপূর্ণ।
এখন দেখা যায় আপনার মাহফিলের পোস্টারে বা এমনি বিভিন্ন পোস্টার বিজ্ঞাপনে বিভিন্ন জায়গাতে দেখা যায় নামের পিছনে টাইটেলের অভাব নাই, অনেক লকব, অনেক টাইটেল, অনেক কিছু। কিন্তু সাহাবা একরামদের জন্য কোনো টাইটেল দরকার নাই, শুধু একটাই যথেষ্ট, তারা হচ্ছেন আমার নবী মুস্তফার সাহাবী। সুবহানাল্লাহি বিহামদি। এই জন্য রব্বে করিম তাদের ক্ষেত্রে কোরআনে করিমের একাধিক জায়গায় বলেছেন রদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, যে সাহাবী এই লকব যারা পেয়েছে, এই উপাধি, এই টাইটেল যারা পেয়েছে, আল্লাহ তাদের প্রতি খুশি হয়ে গেছেন। সুবহানাল্লাহ। আমাদের ক্ষেত্রে কি একবারও এটা বলা হয়েছে নাকি? কারণ আমরা এই লকবটা পাই নাই, এই উপাধি, এই টাইটেল আমরা পাই নাই। যারা সাহাবিয়াতের এই লকব, এই উপাধি পেয়েছে, আল্লাহ তাদের ক্ষেত্রে বলেছেন রদিয়াল্লাহু আনহুম, আল্লাহ এবং তার রসুল তাদের প্রতি দুনিয়া আখেরাতে খুশি হয়ে গেছেন। সুবহানাল্লাহ। পৃথিবীর শ্রেষ্ঠ সুসংবাদ, এর চেয়ে শ্রেষ্ঠ সুসংবাদ আর হয় না। আর তারপরে রদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহুম, আল্লাহ আল্লাহ রসুল যদি তাদের প্রতি খুশি হয় তাহলে তারা কি খুশি হন না আল্লাহ আল্লাহ রসুলের প্রতি? এই জন্য আল্লাহ বললেন আল্লাহ আল্লাহ রসুল যেভাবে তাদের প্রতি খুশি হয়েছেন, তারাও আল্লাহ আল্লাহ রসুলকে আল্লাহ আল্লাহ রসুল হিসাবে পেয়ে তারাও আল্লাহ আল্লাহ রসুলের উপরে তারাও খুশি হয়ে গেছে। সুবহানাল্লাহ। তাহলে দুই পক্ষ থেকে, দুই দিক থেকে খুশিটা চলে আসছে। আল্লাহ আল্লাহ রসুলের পক্ষ থেকে খুশি আসছে সাহাবায়ে কেরামদের জন্য, আবার সাহাবায়ে কেরামদের পক্ষ থেকে রেদা আসছে, ওনাদের রেদা আল্লাহ আল্লাহ রসুলের প্রতি, যেটা কোরআনে নাজিল করে দিয়েছেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। আল্লাহ রাব্বুল আলামিন তাদের প্রতি খুশি, তারাও আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি খুশি। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম কারা? বিশ্ববিখ্যাত ইসলামিক স্কলারগণ, বিশেষ করে ইমাম ইবনু হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি এখন থেকে ছয়শো বছর পূর্বে, এবং যত মুহাদ্দিসিন ছিলেন হাদিসের স্কলারগণ, যারা অভিধান লিখেছেন, একাডেমিক অভিধান এবং বিভিন্ন রকমের অভিধান যারা লিখেছেন বিভিন্ন ভাষায়, সাহাবিয়াতের বর্ণনা দিতে গিয়ে তারা নির্দিষ্ট করে দিয়েছেন, মান রাআ আন-নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা'আল ঈমানি ওয়া মাতা আলাল ঈমানি, যে যারা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঈমানের নজরে দেখেছেন, এক প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঈমানের নজরে দেখে দেখেছেন এবং ইমানদার অবস্থায় তারা ইন্তেকাল করেছেন। শুরু এবং শেষ দুইটা ইমানের উপরে থাকতে হবে। যারা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইমানের নজরে দেখেছেন এবং যাদের ইন্তেকাল ইমান ইমানের উপরে থাকা অবস্থায়, ইসলামের উপরে থাকা অবস্থায় হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হিসাবে কবুল করে নিয়েছেন। এজন্য আমরা দেখতে পাই হযরতে সাইয়্যিদুনা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নবী পাকের সাহাবী। আমাদের মা হযরতে সাইয়্যিদা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি নবী মুস্তাফার সাহাবী। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবী মুস্তাফার সাহাবী। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার পরে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নবী পাকের সাহাবী হয়েছেন। হযরত ওসমান যুন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী মুস্তাফার এক সাল্লামের একে একে দুইটি নূর বিবাহ করেছেন। দুই কন্যার দুই কন্যার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে নিজেকে সৌভাগ্যবান করেছেন। হযরত ওসমান যুন্নুরাইন দুই নূরের অধিকারী, তিনি সাহাবী। হযরতে মাওলা আলী শের খোদা, খোদার সিংহ, রব্বে করিমের সিংহ, হাসানাইন করিমাইনের আব্বাজান, খাতুনে জান্নাহ হযরতে ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার স্বামী হযরতে মাওলা আলী শের খোদা, তিনি সাহাবিয়ত লাভ করেছেন। ইমাম হাসান হুসাইন আলাইহিমাস সালাম ওনারা সাহাবী ছিলেন। মা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা সাহাবিয়া মহিষী রমণী ছিলেন। এভাবে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত সাহাবী ছিলেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দশম হিজরিতে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে পর্দা করার আগে তিনি যখন আরাফার ময়দানে উপস্থিত হয়েছিলেন, আরাফার ময়দানে তিনি যখন ভাষণ দিয়েছিলেন, ওই ভাষণই যেটা ঐতিহাসিকরা নোট করেছেন, তাদের নোট অনুযায়ী এক লক্ষ চব্বিশ হাজার সাহাবী ওই ভাষণে উপস্থিত ছিলেন। সুবহানাল্লাহ, এক লক্ষ চব্বিশ হাজার সাহাবী ওই ভাষণের মধ্যে উপস্থিত ছিলেন। তো সাহাবী কি মাত্র এই কয়েকজন? না, এর বাহিরেও সাহাবী আছে। এক লক্ষ চব্বিশ হাজার তো ওই সময় প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষণে উপস্থিত ছিলেন, এর বাহিরেও প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেক সাহাবী রয়েছে। তো যারাই নূরে নবুয়তের নজর পেয়েছেন, রহমাতুল্লিল আলামিনের নূরানি নজর যাদের উপরে এক লামহা পর্যন্ত পৌঁছেছে, এক লামহা, একটা মুহূর্তের জন্য যদি রহমাতুল্লিল আলামিনের নূরানি নজর তাদের প্রতি পড়ে যায়, রব্বে কারিম তাদেরকে এই পৃথিবীর শ্রেষ্ঠ উম্মত বানিয়ে ফেলেছেন। সুবহানাল্লাহ। এবং তাদের জন্য ঘোষণা করে দিয়েছেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদুয়ান। চিন্তা করতে পারছেন? এটা আমরা তো বছরের পর বছর ধরে আল্লাহ আমাদেরকে হায়াতে বাঁচিয়ে রেখেছেন। আমরা আমাদের মাশায়েখদের দরবারে যাই, মাশায়েখদের সহবতে যাই। শত বছর হাজার বছর যদি আমরা এভাবে কাটাতে থাকি, আমরা কি সাহাবী লকব পাবো? সম্ভব? সাহাবী লকব পাওয়া সম্ভব না। কারণ সাহাবী লকব তখন আসবে যখন রহমতুল্লিল আলামিনের নূরানি নজর পড়ে যাবে। রহমতুল্লিল আলামিনের বাহ্যিক হায়াতে, অর্থাৎ তেষট্টি বছর জিন্দেগিতে, দেড় হাজার বছর আগে তিনি যখন বাহ্যিক হায়াতে ছিলেন, পৃথিবীর হায়াতে যখন ছিলেন, ওই সময় একটা লামহার জন্য প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরে নবুয়তের নূরানি নজর যার উপরে পড়ে গিয়েছে, একটা মুহূর্তের জন্য হলেও তিনি রব্বে কারীমের দরবারে শ্রেষ্ঠ লকব পেয়ে গেছেন, তিনি রব্বে কারীমের দরবারে সাহাবী হয়ে গেছেন। সুবহানাল্লাহ।